আজকে আমি গাছের কাটিং করছি। 6 মাস পর গাছকে পরিচর্যা করছি। গোবর সার আর কিছু মাটি দিয়ে মিশ্রণ করে এই গাছের গোড়ায় দেওয়া হচ্ছে। প্রতি 6 মাস অন্তর আপনারা এই গাছ মাটি পাল্টাই করবেন, যাতে গাছের গ্রোথ বাড়ানোর জন্য জৈব সার ইত্যাদি পরিমাণ আপনারা গাছে দেবেন, গাছের গ্রোথ হবে। আপনারা আমার চ্যানেলে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এটা কি গোবর সার আছে?
হ্যাঁ।
কি কি আছে এতে?
এতে আছে আনাজের খোসা ইত্যাদি, যা আর কি জৈব সার যেগুলো মিশ্রণ হয় সেগুলো আছে। দিয়ে আর একটু মাটি দিয়ে এর সঙ্গে মিশ্রণ করে গাছের গোড়ায় জৈব খোলও আছে, নিম খোল দেওয়া আছে, গাছের গ্রোথ বাড়ানোর জন্য। আপনারা প্রতি মাসে 6 মাস অন্তর
আচ্ছা, এখানে বেগুন গাছও আছে, তাই তো?
হ্যাঁ। আমি গোলাপ ফুলের কাটিং করছি, যাতে প্রত্যেক বছরে ফুল বড় বড় হয়। এবং।